শুভ সকাল বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে নিয়ে যাচ্ছি আমাদের হলদিয়ার ইসকন মন্দিরে, যেটি প্রায় নতুন। অনেকেই হয়তো এখান থেকে ঘুরে গেছেন, আবার যারা এখনও এখান থেকে ঘুরে যাননি তাদের সবার জন্য এই ভিডিওটি। মন্দিরের ভেতরে জগন্নাথ দেব রয়েছেন। প্রত্যহ নিয়ম মাফিক এখানে জগন্নাথ দেবের পুজো হয় ও প্রার্থনা হয়। এছাড়াও এইখানে রয়েছে একটি রথ, যা রথের সময় হয়। এই মন্দিরটি রয়েছে একেবারে হলদিয়া ডেন্টাল মেডিকেল কলেজ বা বিসি রয় মেডিকেল কলেজের কাছে, যা আপনাদের কাছে অতি পরিচিত একটি জায়গা, একটি সুন্দর পরিবেশে মন্দিরটি। চলুন সবাই আমরা আজ ইসকন মন্দিরের ভেতরটা একটু দেখি, আপনারাও আমার সঙ্গে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Jai Jagannath, Jai Baladev, Jagannath. Jai Rama Rama Jai Shri Jai Jai Panchatattva, Jai Panchatattva, Panchatattva, Jai Panchatattva.